চারুপাশা গ্রাম পঞ্চায়েতে 1 নং ওয়ার্ডের 1 নং আসনের বিজেপি মনোনীত প্রার্থী লক্ষ্মীরানী দাস বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়েছেন, এমনটাই জানান যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা তথা ওবিসি মোর্চার রাজ্য সভাপতি মলিনা দেবনাথ। 20শে জুলাই শনিবার রাত আনুমানিক 8টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার চারুপাশা গ্রাম পঞ্চায়েতের 1 নং ওয়ার্ডের 1 নং আসনের বিজেপির মনোনীত প্রার্থীর বাসভবনে গিয়ে উনাকে সংবর্ধিত করেন যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা তথা ওবিসি মোর্চার রাজ্য সভাপতি মলিনা দেবনাথ, যুবরাজনগর মণ্ডলের মণ্ডল সভাপতি নান্টু গোস্বামী, বিজেপির যুবরাজনগর মণ্ডলের 31 নং বুথের সভাপতি সহ অন্যান্য কার্যকর্তাগণ।
আসার মূল কারণটা কি, যদি একটু বলেন?
সবাইকে নমস্কার। আজকে আমাদের ভারতীয় জনতা পার্টি যে চূড়ান্ত প্রার্থীর যে মনোনয়ন আজকে স্ক্রুটিনি হয়ে গেছে। আজকে আমরা আমাদের মনোনীত প্রার্থী আমরা পেয়ে গেছি। তো আজকে এখানে চারুপাশাতে প্রথম মিটিং এবং সেখানে আমাদের লক্ষ্মী রানী দাস, তো উনি ওনার যে বিপক্ষে প্রতিদ্বন্দ্বী পাননি, তো সেই জন্য আমার এই দিদি বিজয়ী হয়ে গেছেন। তো আমরা চাই যে শুধু চারুপাশা নয়, যুবরাজনগরের প্রত্যেকটা আসন আমরা বিপুল ভোটে বিজয়ী হব, সেই আশীর্বাদ আমি মানুষের কাছে চাইছি এবং মানুষের আশীর্বাদ এই যুবরাজনগরের প্রত্যেক প্রার্থীর উপর পড়বে, সেটা আমার বিশ্বাস। তার কারণ বিগত সময়ে যেভাবে উন্নয়ন হয়েছে, আমাদের প্রার্থীরা আগামী দিনেও সেই উন্নয়নকে আরও বেশি এগিয়ে নিয়ে যাবে, সেই আশা আমি রাখছি। এবং সমস্ত প্রার্থীকে আমি অনেক অনেক অভিনন্দন, নমস্কার জ্ঞাপন করছি। নমস্কার জ্ঞাপন করছি আমার এই যুবরাজনগরের প্রত্যেক জনগণকে, ওনাদের আশীর্বাদ যাতে আমাদের প্রার্থীদের উপর পড়ে, সে আশা আমি রাখছি।
উনি কত নম্বর বুথ থেকে বিজয়ী হয়েছেন?
বুথ নয়, উনি তো চারুপাশা গ্রাম পঞ্চায়েতের 1 নং ওয়ার্ডের 1 নং আসনের প্রার্থী লক্ষ্মীরানী দাস। উনি, ওনার বিপক্ষে কোনো প্রার্থী ছিল না, সেজন্য উনি
ও, এইটা কি বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রথম বিজয়?
বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়ে গেছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।